এই দৃশ্য ঢাকার সংসদ ভবন এলাকার খামারবাড়িতে। জুলাই যোদ্ধা পরিচয়ে কয়েকজন তরুণ একজন পুলিশ সদস্যকে মারধর করছেন। সেদিন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের বিরোধিতা করে জুলাই যোদ্ধাদের ব্যানারে একদল লোক সংসদ ভবন এলাকায় বিক্ষোভ করে। এক পর্যায়ে হঠাৎ করে খামারবাড়ি এলাকায় একা দাঁড়িয়ে থাকা একজন পুলিশ সদস্যের উপর চড়াও হয় জুলাই যোদ্ধা নামধারী কয়েকজন তরুণ। তারা মারধর করতে থাকেন পুলিশ সদস্যকে। পরে আরেক দল তরুণকে এই পুলিশ সদস্যকে বাঁচাতে এগিয়ে আসতে দেখা যায়। তারা পুলিশ সদস্যকে মারধর না করতে আক্রমণকারীদেরকে অনুরোধ করতে থাকেন। এ সময় দুই পক্ষের মধ্যেও হাতাহাতি হয়। একদল পুলিশ সদস্যকে মারতে চায়, আরেক দল তাকে বাঁচাতে চায়। এর মধ্যেই পুলিশ সদস্যের মাথায়ও আঘাত করতে দেখা যায় কয়েকজন তরুণকে। পরে দৌড়ে পালাতে থাকেন এই পুলিশ সদস্য। হামলাকারী তরুণরাও তখন তাকে ধাওয়া করতে থাকেন। পরে রাস্তার পাশের গেট দিয়ে পালিয়ে নিজেকে রক্ষা করেন এই পুলিশ সদস্য।